আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শান্তি চুক্তি বাস্তবায়ন সহ নানাবিধ সমস্যা চিহ্নিত করে ধৈর্য সহকারে সকলকে এগিয়ে যেতে হবে, পার্বত্য প্রতিমন্ত্রী। রাঙামাটিতে পঁচাশি হাজার আটশো ষাট জন শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ প্লাস ক্যাপসুল। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাঙামাটিতে থেমে থেমে বৃষ্টি, পাহাড় ধসের শঙ্কা। Kaptai য়ে ছয়শো সাতানব্বই জন মৎস্যজীবী পেল ভিজিএফ এর চাল। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস উপলক্ষে Kaptai র্যালি ও আলোচনা সভা। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শান্তি চুক্তি বাস্তবায়ন সহ নানাবিধ সমস্যা চিহ্নিত করে ধৈর্য সহকারে সকলকে এগিয়ে যেতে হবে, পার্বত্য প্রতিমন্ত্রী। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে এবং দেশের সকল সম্প্রদায়ের সহাবস্থান নিশ্চিত হয়েছে। তাই আলোচনার মাধ্যমে শান্তি চুক্তি বাস্তবায়ন সহ নানাবিধ সমস্যা চিহ্নিত করে ধৈর্য সহকারে সকলকে এগিয়ে যেতে হবে। সোমবার সকাল দশটায় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ অ্যানেক্স ভবনে পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে দুই দিন ব্যাপী অনুষ্ঠানে প্রথম দিন আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পার্বত্য প্রতিমন্ত্রী বলেন, পার্বত্য চট্টগ্রামের সমস্যা সমাধানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুবই আন্তরিক। দীর্ঘ দুই দশকের ভ্রাতৃঘাতী সংঘাত বন্ধ করতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার এবং জনসংহতি সমিতির নেতৃবৃন্দের মধ্যে একটি আলোচনার পরিবেশ তৈরি করতে পেরেছিলেন বলেই পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয়। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান যতীন্দ্র বোধিপ্রিয় লার্মার সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বেসামরিক পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন এমপি, পার্বত্য চট্টগ্রাম শরণার্থী বিষয়ক টাস্কফোর্সের চেয়ারম্যান সুদত্ত চাকমা সহ পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ প্রতিষ্ঠার পঁচিশ বছর বর্ষপূর্তি উদযাপন কমিটির আহ্বায়ক গৌতম কুমার চাকমা প্রমুখ উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির কার্যক্রম বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্রকারীরা তৎকালীন সময়ে পাহাড়ে কালো পতাকা উড়ানো থেকে শুরু করে বিভিন্ন ধ্বংসাত্মক কাজ করেছিল। শত বাধা বিপত্তি উপেক্ষা করে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তরিকতা ও সাহসিকতার কারণে পার্বত্য চট্টগ্রাম চুক্তি আশার আলো দেখে এবং বর্তমানে পাহাড়ের মানুষ চুক্তির সুফল ভোগ করছে। সভায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। রাঙামাটিতে পঁচাশি হাজার আটশো ষাট জন শিশুকে খাওয়ানো হবে ভিটামিন এ প্লাস ক্যাপসুল। আগামী পহেলা জুন রাঙামাটি পার্বত্য জেলায় ছয় থেকে এগারো মাস বয়সী দশ হাজার পাঁচশো সাঁইত্রিশ জন এবং বারো থেকে উনষাট মাস বয়সী পঁচাত্তর হাজার তিনশো তেইশ জন সহ সর্বমোট পঁচাশি হাজার আটশো ষাট জন শিশুকে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন জেলা deputy civil surgeon doctor Amit Deb. জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উপলক্ষে সোমবার বিকেল তিনটায় জেলা সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে এবং জাতীয় পুষ্টি সেবা স্বাস্থ্য অধিদপ্তর স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়নে অনুষ্ঠিত সাংবাদিক ওরিয়েন্টেশনে সভাপতির বক্তব্যে ডেপুটি সিভিল সার্জন এসব তথ্য জানান। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সুনীল কান্তি দে, প্রেস ক্লাব সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল প্রমুখ। সভায় আগামী পহেলা জুন অনুষ্ঠিত জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফল করতে সকলের সহযোগিতা কামনা করা হয়।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রাঙামাটিতে থেমে থেমে বৃষ্টি, পাহাড় ধসের শঙ্কা। রাঙামাটিতে সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এদিকে পাহাড়ের পাদদেশে ঝুঁকি নিয়ে বসবাসকারী স্থানীয়দের দুর্ঘটনা এড়াতে সরে যেতে মাইকিং করছে জেলা প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, পাহাড় ধসের সম্ভাব্য ক্ষতি মোকাবেলায় রাঙামাটির পৌর এলাকায় উনত্রিশটি এবং জেলার দশ উপজেলায় তিনশো বাইশটি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। পাশাপাশি সদর সহ প্রতিটি উপজেলায় একটি করে কন্ট্রোল রুম খোলা হয়েছে। এছাড়াও পুলিশ, আনসার, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংগঠনকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান জানান, পাহাড় ধস মোকাবেলায় সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। কোনো ধরনের অসুবিধা দেখলে যেন জনসাধারণ নিকটতম আশ্রয় কেন্দ্রে চলে যায়, সেজন্য বিভিন্ন স্থানে মাইকিং করা হচ্ছে। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালে পাহাড় ধসে পার্বত্য জেলা রাঙামাটিতে একশো বিশ জন মারা যায়। Kaptai য়ে ছয়শো সাতানব্বই জন মৎস্যজীবী পেল ভিজিএফ এর চাল। Kaptai হ্রদে মৎস্য আহরণ বন্ধকালীন সময় কর্মহীন হয়ে পড়া জেলেদের মাঝে মানবিক সহায়তার কর্মসূচির আওতায় বিশেষ ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। সোমবার সাতাশ মে বেলা এগারোটায় Kaptai উপজেলাধীন চার নং Kaptai ইউনিয়ন পরিষদ কার্যালয় চত্বরে এই চাল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিতরণ অনুষ্ঠানে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত আগস্ট দুই হাজার তেইশ মাসের বরাদ্দ তেরো হাজার নয়শো চল্লিশ কেজি চাল Kaptai হ্রদের মাছ শিকার করে জীবিকা নির্বাহকারী ছয়শো সাতানব্বই জন মৎস্যজীবীদের মাঝে বিতরণ করা হয়, যেখানে প্রত্যেক পরিবারকে বিশ কেজি করে চাল বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে চাল বিতরণ কার্যক্রম পরিচালনা করেন Kaptai উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন ও উপজেলা মৎস্য কর্মকর্তা আরিফ হোসেন। পিআইও রুহুল আমিন জানান, তিন মাস Kaptai লেকে মৎস্য আহরণ বন্ধকালীন সময় লেকের উপর নির্ভরশীল উপজেলাধীন ছয়শো সাতানব্বই জন মৎস্যজীবীদের মাঝে বিশেষ ভিজিএফ কর্মসূচির আওতায় চাল প্রদান করা হয়েছে। এর মধ্যে Kaptai ইউনিয়নে ছয়শো পঁচাত্তর জন এবং চিৎমরম ইউনিয়নে বাইশ জন জেলের মাঝে এই চাল বিতরণ করা হয়। আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস উপলক্ষে Kaptai য়ের র্যালি ও আলোচনা সভা। পরিকল্পনায় অংশগ্রহণ জীববৈচিত্র্য হবে সংরক্ষণ এই প্রতিপাদ্যকে সামনে রেখে পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ ও Kaptai রেঞ্জের আয়োজনে এবং Kaptai উপজেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে এক র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় সোমবার সাতাশ মে। র্যালি শেষে Kaptai উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে দিবসটি উপলক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন Kaptai উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Kaptai উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ মফিজুল হক। এ সময় উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও ইউপি চেয়ারম্যান উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, জীববৈচিত্র্য সম্পর্কে বিশ্ববাসীকে সচেতন করতে জাতিসংঘ পরিবেশ কর্মসূচির আওতায় প্রতি বছর বাইশ মে দিবসটি উদযাপন করে আসছে। সেই দর্শক, এই ছিল আমাদের আজকে Alokito Rangamati রাত আটটা সংবাদ। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।